Channel Ahan and অহনের মায়ের লাইফস্টাইল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অহনকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। এবার অহনকে স্কুল থেকে দিয়ে চলে আসার পর আমার যে সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে আমি আবার অহনকে স্কুল থেকে নিতে চলে যাব। তোমরা ভিডিওটি দেখতে থাকো।
অহনকে বললাম আমি অহনকে স্কুলে দিয়ে চলে এসেছি। এর মধ্যে আমার যেটা সবচেয়ে মেন কাজ হচ্ছে বিছানা গুছানো। বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা যদি ভালো করে গুছানো না থাকে তাহলে দেখতে যেন ঘরটা একদম বেমানান লাগে। তাই আমি বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বিছানাটা এই চাদরগুলো একটু যদি টান টান করে দিই না দিই না, যেমন চাদরটা কেমন গুটিয়ে যায়। আর এই দেখো, এরই মধ্যে আমার বিছানা গোছানোর সমস্ত কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। বিছানা গোছানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। আর এই যে শোকেসের মধ্যে এই যে সমস্ত কিছু আমি গুছিয়ে রাখি না, এগুলো প্রত্যেক দিন পরিষ্কার করা সত্ত্বেও যেন প্রত্যেক দিন পরিষ্কার করি, তাও মাঝে মাঝে হয়তো কদিন হয়ে ওঠে না, তাও খালি ধুলো পড়ে যায়। আর রাস্তার ধারে বাড়ি তো আমার, তাই প্রচণ্ড ধুলো পড়ে জানো তো। আর কার কার বাড়িতে এরকম হয় জানি না, কিন্তু আমার প্রচণ্ড ধুলো হয়ে যায়। প্রত্যেক দিনই প্রায় পরিষ্কার করা, তাও খুবই ধুলো পড়ে। তাই আজকে এখন একটু সময় আর সুযোগ দুটোই পেয়েছি, তাই এগুলোও একটু ভালো করে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে যদি আমি তাড়াতাড়ি করে ভালো করে পরিষ্কার না করি, ওদিকে আবার অহনকে স্কুলে আনতে যাওয়ার আমার টাইমও হয়ে যাবে। তারই মধ্যে পড়ে রয়েছে হাজারো কাজ। আর তাই এগুলো চটপট করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যতই ভাবি আজ করব কাল করব করি না কেন, আর হয়ে আর ওঠে না। তাই আজকে যতটা পারছি সমস্ত কাজ করে নেবার চেষ্টা করছি। এরই মাঝে দেখতে পেয়েছো আমার সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে। একটু ভালো করে পরিষ্কার করে নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করার পর আমি চলে এসেছি ঘরটা মুছতে। ঘর ঝাঁট দেওয়াও হয়ে গিয়েছিলো, আমি এবার ঘরটা একটু মুছে নিচ্ছি। ঘরটা মুছে নেবার পরে আমার যে কাজ আছে সেগুলো সব করে নেব। আর ঘরটা ভালো করে একটু পরিষ্কার করে মুছে না নিলে না, যত মনে করি আমি বেলার দিকে করব তাও হয়ে ওঠে না। সময়ের কাজ সময়ে না করলে যা হয় আর কি। আর তাছাড়াও আজকে আমি যাব একটি নিমন্ত্রণ বাড়ি, ঠিক আছে, তার জন্য আমি এদিকের কাজ কমপ্লিট করে নিচ্ছি।
মানে যে যে কাজগুলো ছিল সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘর মোছা, খাট গুছানো, বাসন ধোয়া, জামা কাপড় কিছু ধোয়া, সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে অহনের জন্য একটু করে নিচ্ছি যে ডালিয়ার খিচুড়ি চাপিয়ে দিয়েছি গ্যাসে। আর আমার শাশুড়ি মাকে বলে দিয়েছি যে একটু গ্যাসটা অফ করে দেবেন, আমি অহনকে আনতে চলে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 9:10। 9:10-এর মধ্যে আমি যদি না বেরোই তাহলে অহনের 9:30 স্কুল ছুটি, আমি পৌঁছাতে পারবো না। তাই স্কুল ওকে আনতে চলে যাচ্ছি, স্কুল থেকে এনে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
অহনকে স্কুল থেকে এনে ওর খাওয়ানো সব কমপ্লিট করে দেখতে পেয়েছো আমি রান্না বসিয়ে দিচ্ছি। আর ওইগুলো হচ্ছিল ডালের বড়া, ঠিক আছে, ডালের বড়া আমি শাক করব তাই করছি। এরই মধ্যে এদিকের গ্যাসের ওভেনটা দেখছি একটু একটু নোংরা নোংরা লাগছে, ধুলো ধুলো লাগছে, তাই আমি ওদিকে গ্যাসের একটা এদিকে গ্যাসটা ওভেনে রান্নাটা বসিয়ে আর এদিকের এটা আমি মুছে নিচ্ছি। যতটা তুমি কাজ করতে করতে আর একটা কাজ করবে তত তাড়াতাড়ি হয়। আর এই দেখো এরই মধ্যে আমি বসিয়ে দিয়েছি শাক। আর আজকে রান্না নিমন্ত্রণ আছে বলতে আমার একটি শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, তো আমি অহন আর অহনের বাবা যাব, আমার শ্বশুর শাশুড়ি তো যাবে না, তাই তাদের জন্যই রান্না করছি। আর এটা হচ্ছে কাঁচকলা, ঠিক আছে, অহনকে খাওয়াবো। অহন নিমন্ত্রণ বাড়ি গেলেও সেরকম কিছু খায় না বলে ওকে একটু কাঁচকলা সিদ্ধ খাওয়াবো। আর এরই মধ্যে আমি ভেজে নিচ্ছি, কড়াতে দিয়ে দিয়েছি মাছ, মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে মাছের ঝালও কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি ঘরে। ঘরে এসে আমি ভালো করে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আজকে শ্রাদ্ধ বাড়ির যেটা নিমন্ত্রণ আছে না, সেটা আমার একজন জ্ঞাতিরই একজন মারা গিয়েছিলেন, তারই আজকে নিয়মভঙ্গের অনুষ্ঠান রয়েছে। নিয়মভঙ্গের অনুষ্ঠান রয়েছে। যেহেতু আমি অনেকদিন সিঁদুরও পরিনি, তার কারণ হচ্ছে অশৌচ চলছিল, অশৌচের মধ্যে তো সিঁদুর পরতে নেই, তাই আমি সিঁদুরও পরিনি। তাই আজকে একটু ভালো করে শ্যাম্পু করে চুলটা আঁচড়ে, শ্যাম্পু করিনি সরি, স্নান করে চুলটা আঁচড়ে নিয়ে একটু ভালো করে সানস্ক্রিন মেখে তারপরে ভালো করে একটু সিঁদুর টিঁদুর পরে অহনকে খাইয়েও দেবো। তোমরা দেখো ভিডিওটি। চুল খুলে যদিও সিঁদুর পরতে নেই শুনেছি, তাই আমি চুলটা ভালো করে আঁচড়ে একটু ক্লিপ দিয়ে এঁটে নিয়ে তারপরে আমি সিঁদুরটা পরে নিলাম। অহনকে ভাত খাওয়ানো কমপ্লিট করে আমি নিজে রেডি হয়ে নিয়েছি, তার সাথে অহনও রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তার জন্য আমি আর অহন রেডি হয়ে গিয়েছি। অহন বাড়িতে খেয়েছে কিছু, এবার ওখানে গিয়ে যা খায় তাই খাবে এখন। আর এই দেখো অহন।
এখানে চলে এসেছি সন্ধেবেলা। এই সন্ধেবেলায় এসে এখানে কিছু বাবুর জন্য যাবতীয় জিনিস আমি এখান থেকেই কিনি। তাই অহনেরই কিছু যাবতীয় জিনিস কিনছি, নিচ্ছি ঘি আর নেব হচ্ছে ওটস আর কিছু বিস্কিট। অহন টিফিন নিয়ে যায়, অহনকে ওটস খাওয়াই, তাই কিছু নেব। নেবার পরে তারপরে আরও কিছু জিনিস কেনাকাটার আছে আমার, সেগুলো কিনে নেব। ইতিমধ্যে আমি চলে এসেছি মিষ্টির দোকানে, কিছু মিষ্টি নিয়ে যাব বাড়ির জন্য। আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক আর একটি কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর তার সঙ্গে সঙ্গে আমার পাশে থেকে একটি সাবস্ক্রাইবও করে দিও। ততক্ষণ পর্যন্ত টাটা, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।